হোয়াইটটার এক জোড়া বোম্বাই, দুইটা আন্ডা সহকারে বন্ধুরা দেখেন তো পেয়ারটা কার কার ভালো লাগছে কমেন্টে জানান। একটু দেখাই দেই বন্ধুরা, দেখেন বাচ্চাগুলো কিন্তু বড় হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন টুনাটুনি সংসারে দুইটা মেহমান। ইনপুটের কবুতর বলে কথা, কি শেপের মধ্যে ভাই জোড়া ছোট করে দাম চাই। ইরানি বারুমা কবুতর যারা নিবে বাচ্চা সহকারে দিয়ে দিবেন, তাই নাকি?
হ্যাঁ, বাচ্চা সহ তোমার মধ্যে ডিম পেরে দেবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এগুলো ডিম চালা দিছি।
সামনেটা নর, পিছনেরটা মাদি, ডানে ডাকতেছে নর। ওকে, এই পেয়ারা কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই? একদম পড়বে আজকের জন্য অনলি তিন হাজার টাকা।
তিন হাজার
চোখগুলো দেখতে পাচ্ছেন শেপগুলো মাশাআল্লাহ ভাই, এটা কি রানিং পেয়ার না?
আর
ওয়ারেন্ট ছিল রানিং পেয়ার, পায়ে মোজা পাথর চোখ। তারা দুই জোড়া নেবেন মাত্র এক হাজার টাকা জোড়া, দুই জোড়া পড়বে মাত্র দুই হাজার টাকা। নিতে চান মাত্র চার হাজার টাকা, একদম চার হাজার টাকা। নয় ফেদার জোড়াটা কিন্তু একশো একশো ভাই।
আট ফেদার জোড়াটা নিয়ে আজকের জন্য একদম দিয়ে
এই জোড়াটা কত বড় ভাই? আসসালামু আলাইকুম প্রিয় কলেজের ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে কোথায় চলে আসছি হয়তো এক নজর খামারিকে দেখতে পাচ্ছেন, তো যাই হোক চলে আসছি আজকে নূরে আলম বাবু ভাইয়ের খামারে, যার ঠিকানা রয়েছে বন্ধুরা ঢাকা গাবতলী আমিনবাজার এলাকা। বন্ধুরা যেখানে থাকে বন্ধুরা অল টাইম একশো থেকে দেড়শো পেয়ার কবুতর বিভিন্ন বিটের মধ্যে এবং ডিম বাচ্চা সহকারে।
কালারিং কালার এরকম কালারিং গররা টররা লাগলে।
কি ভাই এরকম কালারিং গররা বা গুল্লা লাগলে অনায়াসে অল্প দামে বাইরের কাছে নিতে পারে আনকমন কালারের মধ্যে, এবং যাদের বাচ্চা সহকারে ডিম সহকারে পেয়ারগুলো লাগে নিতে পারবেন। তো কথা বলার চেষ্টা করবো বাবু ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, আছেন কেমন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো আছে।
আলহামদুলিল্লাহ, অনেকদিন পরে বাবু ভাই লফটে চলে আসছি আমরা।
আপনি ভালো আছেন তো?
ভাই আজকে কত জোর কবুতর থাকবে?
এই ষাট সত্তর জোড়া থাকে আমার কাছে সবসময় থাকে।
আজকে ওরকমই থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওকে বাবু ভাই, ঠিকানা ফোন নাম্বার?
জি ভাই, হ্যাঁ আলহামদুলিল্লাহ, বরাবর সবাই আশা করি সবাই ভালো আছেন। আমি অনেকদিন পরে ভিডিওটা ছাড়তাছি শরীফের, যে কোনো কারণে ছাড়তে পারি না, যেহেতু আলহামদুলিল্লাহ আপনারা সবাই চ্যানেলটা কমেন্ট কমেন্ট সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে না? আর বেশি বেশি আমাদেরকে উৎসাহ দিবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ
আর বরাবর সবাই সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে নিষেধ করবো। আর কমসে কম এত মামা গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়া চাই, ঠিক আছে ইনশাল্লাহ। আর আপোষ আপোষে জুলমিল মহব্বতের সাথে থাকা, ঠিক আছে না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আল্লাহ তাআলা খুব পছন্দনীয় কাজ হইলো আপোষ আপোষে মহব্বতের সাথে থাকা, ফেতনার সাথে না ছড়ানো, ঠিক আছে? এর জন্য সবাই এরকম সৎভাবে চলার চেষ্টা করা, আর ব্যবসা বাণিজ্য সবাই হালালভাবে করার চেষ্টা করা, সৎভাবে কারো ঠকানোর জন্য ব্যবসা বাণিজ্য না করা, ঠিক আছে ইনশাল্লাহ। অপরের উপকার করার জন্য ব্যবসা, ঠিক আছে ইনশাল্লাহ। আর আমার নাম হইল নূর আলম বাবু, আমিন বাজার, গাবতলী, সাভার, ঢাকা। মোবাইল নাম্বার হলো zero one seven one four আঠারো সাতাশ তিরানব্বই। আর সবার প্রতি সালাম রইল। আর কোনো পরামর্শ লাগলে পরামর্শ নেবেন, ঠিক আছে ইনশাল্লাহ।
ওকে, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করলাম। দেখতে পাচ্ছেন গোলাপি জুটি, গোলাপ টুটের মধ্যে হোয়াইটটার এক জোড়া বোম্বাই, দুইটা আন্ডা সহকারে। বন্ধুরা দেখেন তো পেয়ারটা কার কার ভালো লাগছে কমেন্টে জানান। বড় ভাই ডিম কি দিবেন পেয়ারটার লগে?
হ্যাঁ ভাই, হ্যাঁ দিয়ে দেবো, সমস্যা নাই।
আরে সর্বনাশ ভাই, কত পড়বে?
আজকের জন্য একদম ভাই দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার। দেখেন বন্ধুরা এই যে ডিম, এই যে খোপা জুটি, আলহামদুলিল্লাহ
রাত্রে রাত্রের বেলা নরস হয় একসাথে ডিম তা দিয়ে দেখেন,
তাই না? এত ভালোবাসা।
দেখেন
যারা বোম্বাই কবুতর লাভার আছেন এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন আজকে মাত্র আঠারোশো টাকা না ভাই?
দুই হাজার দুই হাজার।
সরি দুই হাজার টাকা, মাত্র দুই হাজার আঠারোশো, মাত্র আঠারোশো টাকা।
আচ্ছা যান আঠারোশো করে দেন, দিয়ে দেন দিয়ে দেন।
ওকে বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই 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 চমৎকার একটা পেয়ার রয়েছে। শুধু কিন্তু এরাই না বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন টুনাটুনি সংসারে দুইটা মেহমান, মানে দুইটা বাচ্চা রয়েছে মাশাআল্লাহ। বড় ভাই, এটা মূলত কি কবুতরের জোড়া?
হ্যাঁ ভাই, এইটাও বাঞ্জা।
এটাও বাঞ্জা।
হ্যাঁ ভাই,
আচ্ছা, বাচ্চাগুলো কিসের?
বাচ্চাগুলো চিলা চিলা কালো চিলা।
চিলা কবুতর, কালো চিলা, চিলার দুইটা বাচ্চা বন্ধুরা একটু দেখাই দেয় জুম করে, এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ কালো চিলা, ভালো জাতের কবুতর, বারো বাচ্চা উড়াইতে পারবে।
আর মূলত এই পেয়ারটা হচ্ছে বাঞ্জা কবুতরের জোড়া।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই, এই বাঞ্জা জোড়াটা কত করে ভাইয়া?
বাঞ্জা জোড়াটা নিলে আজকের জন্য বাচ্চা সহ যদি নেয়, হ্যাঁ বাচ্চা সহ নিলে আঠারোশো টাকা বলবো একদম,
এই চিলার বেবি সহকারে, চিলার বেবি সহকারে বন্ধুরা আজকে বাঞ্জা জোড়াটা নিতে পারবেন একদম গ্যারান্টি। দেখতেই পাচ্ছেন যারা অনেকেই বাঞ্জা কবুতর খুঁজেন তাদের জন্য মাত্র কত ভাই?
আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা। এই চিলা কবুতর দুটো বাচ্চা ফ্রি পাবেন, বাচ্চা সহকারে মাত্র আঠারোশো।
বাচ্চা সহ, বাচ্চা সহ, বাচ্চা সহ।
বন্ধুরা এখানে কি কবুতর দেখতে পাচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে কিন্তু বাচ্চা আছে বাবু ভাই।
হ্যাঁ বাচ্চা আছে,
আজকে আমার মনে হয় একশো জোড়া কবুতরের মধ্যে সত্তর আশি জোড়াই কবুতরের ডিম আছে, বাচ্চা আছে, তাই না ভাই?
হ্যাঁ ডিম বাচ্চা সহ।
এই দেখেন বন্ধুরা, এ এ ছোট বাচ্চা আছে, দুইটা হোড়া লাইছে।
আচ্ছা দুইটা ফোটা আছে,
এটার কি অবস্থা ভাই? কি কবুতর এটা?
এটাও বাঞ্জা।
এটাও বাঞ্জা।
হ্যাঁ হ্যাঁ,
বাঞ্জা কবুতর কয় জোড়া আছে ভাই আজকে?
আমার আসলে দশ বারো জোড়া আসলে বেঁচে চালিয়েছি, এখন চার পাঁচ জোড়া, পাঁচ জোড়া আছে।
হ্যাঁ ভাই, অ্যাকচুয়ালি বন্ধুরা অনেক বন্ধুরা কিন্তু বাঞ্জা কবুতর খুঁজে কিন্তু মনের মতো বাঞ্জা পায় না। আজকে তাদের জন্য হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সিস্টেমে বাঞ্জা কবুতর।
না না না,
ভাই এটার নিচে কিসের বাচ্চা আছে?
এগুলো গিরিবাসের বাচ্চা আছে।
গিরিবাসের বাচ্চা আছে।
হ্যাঁ
গিরিবাসের বাচ্চা গিফট করে দেবেন এটার লগে,
আমি কারণ আমি এগুলো টেস্ট করে তারপরে কাস্টমাররা দিই, কথা বলছেন?
রাইট?
কারণ বাসায় যায় যদি আমার নাম বানজা হয় তাহলে একটা আমার বদনাম হইব না, এর জন্য আমি টেস্টিং হিসাবে আমি গিরিবাসের বাচ্চা বসাই।
এরকমই হওয়া উচিত মানুষের। বদনাম হইব, হেরমন খারাপ হইব। ওকে, টেস্টিং এর ফল পাবে তারা।
হ্যাঁ
আচ্ছা, বাচ্চা সহকারে কত পড়বে ভাই
আজকের জন্য আঠারোশো টাকা, একদম আঠারোশো টাকা।
আজকের জন্য এই বাঞ্জা জোড়াটা? মাত্র আঠারোশো টাকা।
বাচ্চা এক সপ্তাহ পর করে দেবো, সমস্যা নাই।
বাচ্চা দরকার, আপনার টাকা পাঠাইবেন, একসাথে পাইলে বাচ্চা বড় করে লগে দিয়ে দিবে, খরচ নাই কোনো এক্সট্রা, মাত্র আঠারোশো টাকা।
হ্যাঁ খরচ নাই।
বন্ধুরা হোয়াইট কালারের মধ্যে একজোড়া বিউটি দেখতে পাচ্ছি আমরা, খুবই চমৎকার শেপের মধ্যে, রানিং ভাই, ডিম বাচ্চা কর।
হ্যাঁ রানিং ইম্পোর্টের ওই ডিম আছে, ডিম আছে দেখেন না।
হ্যাঁ ডিম, ওরে সর্বনাশ ভাই, সব কবুতর লাগে দিয়ে ডিম বাচ্চা করা।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা আলহামদুলিল্লাহ।
এই সামনেটা মাদি, পিছনেটা নর।
হ্যাঁ ইম্পোর্টের কবুতর, হ্যাঁ ইয়ে ডবল ই।
শেপ দেখতে পাচ্ছেন বন্ধু, ইনপুটের কবুতর। দেখেন বন্ধুরা, ডবলই ইনপুটের কবুতর বলে কথা, কি শেপের মধ্যে ভাই। জোড়া ছোট করে দাম চাই
আজকের জন্য চাওয়া দাম চার হাজার টাকা,
আজকে যেন, চাওয়া দাম চার হাজার টাকা, দামাদাম চলবে একদম তিন হাজার পাঁচশো টাকা।
একদম পঁয়ত্রিশশো টাকা।
বন্ধুরা আপনারা বারোশো, পনেরোশো, দুই হাজার, আঠারোশো টাকা কিন্তু ভিডিও কবুতর পাবে। একদম সে ভিডিও না, এটা কিন্তু সাইজ দেখতে পাচ্ছেন, শেপ কিন্তু আলহামদুলিল্লাহ।
এটা ইম্পোর্ট, ইম্পোর্টের ইম্পোর্টের কবুতর।
ইনপুটের কবুতর দুইটা ডিম সহকারে আজকে মাত্র তিন হাজার পাঁচশো না ভাই, পঁয়ত্রিশশো টাকা থাকবে একদম।
হ্যাঁ হ্যাঁ
এটা কি অবস্থা ভাইয়া, দুইটা বাচ্চা দেখতেছি আমরা বিউটি কবুতর।
এটা মূলত বাঞ্জা কবুতর, বুঝছেন?
এই বিউটি জোড়াটা হোয়াইট কালার, মূলত বাঞ্জা কবুতরের জোড়া।
হ্যাঁ বাঞ্জা বাঞ্জা
আচ্ছা, বিশাল সাইজের কিন্তু বাঞ্জা ভাই, আর এটাকে দিয়া এই ডাউন ফেজের বাচ্চা ফুটাইছেন, পোস্টারিং করাইছেন।
ডাউন ফেসের বাচ্চা ওইগুলা পোস্টারিং করেছি। হ্যাঁ
ভাই বাচ্চাগুলো তো একটু দেখাই দেই বন্ধুরা, দেখেন বাচ্চাগুলো কিন্তু বড় হয়ে গেছে, আর বাচ্চাগুলো কালার কিন্তু ইয়েলো কালার হবে না ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, যারা শুধু বাচ্চা জোড়া নিতে চায় কত বড় ভাইয়া?
বাচ্চা না, ওই যে রানিং রানিং পেয়ার বাচ্চা বিক্রি আছে, বিক্রি আছে।
এই প্যাকেজটাই দিয়ে দিবেন। ও বাচ্চা বিক্রি আছে, শুধু বাঞ্জা জোড়াটা সেল করবেন।
হ্যাঁ পঁচিশশো টাকা। হ্যাঁ হ্যাঁ এটা আজকের জন্য একদম থাকবো, একদম পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
আচ্ছা, বাঞ্জা জোড়াটা কত পড়বে? কত ভাইয়া? মাত্র পঁচিশশো। বন্ধুরা দেখেন তো পিয়ারটা কার কার ভালো লাগে।
খুব জাতের কবুতর ভাই, খুব জাতের কবুতর।
বাঞ্জা কবুতর কি সাইজের বিউটি দেখেন, ডাউন শেপের কবুতর কিন্তু আপনার পোস্টারিং করে বাচ্চা বানিয়ে আলাইছে,
এই বাচ্চা, এই বাচ্চারা রাইখা ডিম বহাইছিল, ডিমও বহায়, অহনো ডিম ডিম দিবে বয়।
তাই না? এখনো ডিম দিলে ডিমে বসবে, এত গ্যারান্টি আছে।
হ্যাঁ হ্যাঁ ওই হাড়ি নামাইলেন দেখেন নাই, আমার আমার ডিম সেট ওখানে এর লেগে আমি দেখ।
হয় যে আমি হাড়ি নামাই দিচ্ছি বন্ধুরা। ওকে, যারা বাঞ্জা কবুতর খুঁজতে আছেন এই চমৎকার পিয়ারটা মাত্র পঁচিশশো টাকায় বাইরের কাছে নিতে পার, মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ ভাই, এগুলো ওই আমরা ইরানি বারহমার বাচ্চা।
এগুলো কি দেখাইতেছেন ভাই? ইরানি বারুমার বাচ্চা রে বাপ মা কই? এই যে বাম পাশে দেখেন বন্ধুরা, আজকে যতগুলো কবুতর দেখাবো আলহামদুলিল্লাহ।
ওই হ্যাঁ হ্যাঁ
দেখেন পিয়ারগুলা ভাই, এই ইরানি বারুমা কবুতর যারা নিবে বাচ্চার সহকারে দিয়ে দিবেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ বাচ্চা সহ দেবো, কিন্তু মাদিটা দেওয়া যাবো না, মাদিটা আরেক ভাই কিনে নিছে।
মাদিরা দিলে এটা কিনে নিয়ে আসছে অলরেডি, জোড়া ভেঙে দিলেন কে রে ভাই,
হ্যাঁ হ্যাঁ রিকোয়েস্ট করে অনেক বিদেশ থাকে তো, ওখানে অনেক রিকোয়েস্ট করছে, আরো কবুতর নিচ্ছে তো দিয়ে দিছি।
তাই নাকি? যাই হোক বন্ধুরা, এই মাদিরা সোল্ড আউট হয়ে গেছে, দুঃখিত। যারা নেবেন এই বাবা সহকারে দুইটা বাচ্চা সহকারে পেয়ে যাবেন নাকি?
হ্যাঁ দেওয়া যাবে, পনেরোশো টাকা, পনেরোশো টাকা বলবো।
এই কত বড় ভাই জোড়াটা কোন এই অবস্থায়? বাচ্চা দুটো সহকারে শুধু এই নটটা মাত্র পনেরোশো টাকায় নিতে পারবেন, মাত্র পনেরোশো।
হ্যাঁ পনেরোশো, পনেরোশো টাকা।
আমরা দেখতে পাচ্ছি আজকে অনেকদিন পর একজোড়া নুরেনবার্গ লার্ক কবুতর রয়েছে। বড় ভাই, এটা কি রানিং পিয়ার?
হ্যাঁ ভাই একদম রানিং, একদম রানিং, এক সপ্তাহের মধ্যে আমাদের ডিম পেরে দেবো।
ডিম বাচ্চা করানো, তাই নাকি?
হ্যাঁ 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 মাদি চাওয়া দাম তিন হাজার করে।
সামনেটা নর, পিছনেরটা মাদি, জোড়া ছোট করে যেটা দাম চাই ভাই, চাওয়া দাম তিন হাজার কয়ে দিমু, পাবলিক মানতেছে না তো কইছি আমি।
হ্যাঁ দেন একবার কমায় দেন, দেন একবার দিয়ে দিলাম।
কত? পঁচিশশো? পঁচিশশো কি কয় বন্ধুরা?
হ্যাঁ পঁচিশশো টাকা।
দেখতে পাচ্ছেন নুরেনবার্গ লার্ক কবুতর রানিং পেয়ার, একদম সেম টু সেম নরমাদি।
এই দামে কেউ দিব না, তিন হাজার পঁয়ত্রিশশো নিচে বেচে না ভাই, আমি দিয়ে দিচ্ছি একদম
যেসব ভাইরা নিতে চান আজকে মাত্র পঁচিশশো টাকা পেয়ারটা, মাত্র পঁচিশ। ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই? হ্যাঁ, ডাউন শেপ, এক জোড়া ডাউন শেপ কবুতর রয়েছে বন্ধুরা।
ডাউন শেপ,
আসলেও কিছু কিছু কবুতর দেখলে চোখ সরানো যায় না, যেমনটা আমরা হাতে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, ডাউন শেপ কবুতর খুবই চমৎকার, একদম বড় সড়ো সাইজের মধ্যে ভাই, একদম বিগ সাইজের।
একদম বিগ সাইজ, বিগ সাইজ,
কি রানিং হয়েছে ভাই জোড়াটা?
একদম রানিং। আমি এগুলো ডিম চালা দিছি।
ডানে ডাকতেছে নর। ওকে, এই পেয়ারা কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
এই পেয়ারটা চাওয়া দাম দশ হাজার টাকা।
চাওয়া দাম দশ হাজার টাকা, দামাদামি চলবে আমার বন্ধুরা।
হ্যাঁ নিলে নিলে একদম দামাদামি চলবো না, যার পছন্দ হয় টাকা দিব আর নিব, একদম আট হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র আট হাজার। দেখেন বন্ধুরা কবুতরই এক জোড়া, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ একদম আট হাজার টাকা। ভাই এগুলো আমি কিনবার গেছিলাম তিরিশ হাজার টাকা দাম চাই জানেন, পাবনা কিনবার গেছিলাম পাবনা।
তাই নাকি? আপনাকে ছিলেন কিনবার লেগা।
হ্যাঁ
যাই হোক, আজকে চমৎকার পেয়ারটা আপনি দিতেছেন, রানিং পেয়ারটা মাত্র আট হ্যাঁ আট হাজার টাকা, মাত্র আট হাজার।
আট হাজার টাকা, আট হাজার।
বন্ধুরা তিন পট্টি লাল গিয়ার। হ্যাঁ বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবুতর রয়েছে, ড্যানিশ কবুতর, একদম পিওর ফুললি ফ্রেশ, হোয়াইট কালারের মধ্যে তিন পট্টি লাল গিয়ারের মধ্যে। ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ জমা ডিম, জমা ডিম,
জমানো বাচ্চা ফুটছে নি, জমানো দুটো ডিম সহকারে।
জমা ডিম।
জোড়া কত পড়বে ভাইয়া?
এই ডিম সহ নিলে আজকের জন্য একদম তিন হাজার টাকা পড়বে,
ডিম সহকারে নিলে একদম পড়বে আজকের জন্য অনলি তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
দেখেন বন্ধুরা ড্যানিশেরগুলো তিন পট্টি লাল গিয়ার ফ্রেশ ঠুট, আজকে ডিম সহকারে মাত্র তিন হাজার টাকা। ডিমগুলো জমে গেছে, কয়েকদিনের মধ্যে ফুটে যাবে ইনশাল্লাহ। বন্ধুরা মাশাআল্লাহ এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ক্রিমবার কালারের মধ্যে একদম এক ডিভিশন কবুতর, একদম টপ কোয়ালিটি বিগ সাইজ। ভাইয়া কি রানিং হয়েছে?
রানিং, একদম রানিং।
ডিম বাচ্চা করানো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মাশাআল্লাহ। জোড়া কেমন কি দাম চাচ্ছেন?
জোড়াটা নিলে আজকের জন্য চাওয়া দাম সাত হাজার টাকা।
চা দাম সাত হাজার টাকা।
হ্যাঁ একদম ছয় হাজার টাকা।
দাম দাম চলবে একদম ছয় হাজার টাকা। বন্ধুরা এটা কিন্তু আপনার মিলিবার না, এটা হচ্ছে ক্রিমবার কালার, এক division running pair big size.
হ্যাঁ একদম ছয় হাজার।
শেপগুলো দেখতে পাচ্ছেন, যারা নেবেন একদম ছয় হাজার না ভাই?
অরিজিনাল হয়ে গেল, অরিজিনালই কবুতর।
আচ্ছা মাত্র ছয় হাজার টাকা।
হ্যাঁ ছয় হাজার, ছয় হাজার।
ওকে মাত্র ছয়, হ্যাঁ মাত্র ছয় হাজার টাকা।
হ্যাঁ ছয় হাজার।
বন্ধুরা বাইরে কি করে ডিম আছে নাকি ভাই?
এটা আপনার গিরিবাস, আপনার বাচ্চা আছে, বাচ্চা আছে।
গিরিবাস কবুতর বাচ্চা আছে, আসতে সাবধান, একটা বাচ্চা অলরেডি ফুটে গেছে, আর একটা ফুটবে ইনশাল্লাহ।
হুম আর একটা ফুটবল।
এই জোড়াটা কত পড়বে
এই জোড়াটা নিলে আজকের জন্য বাচ্চা বাচ্চা বড় করে দেব, সমস্যা নেই।
আজকে জানো? বাচ্চা এক সপ্তাহ রেখে বড় করে দিবেন পনেরোশো টাকা।
একসাথে বড় করে পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা।
চোখগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, গ্রিবাস কবুতর যারা নিতে চান, তাই না?
এগুলো হাই ফ্লাইং কবুতর, হাই ফ্লাইং কবুতর। হ্যাঁ
একটা বাচ্চা ফুটছে আর একটা ফুটবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
যারা নেবেন বাচ্চা এক সপ্তাহ রেখে বড় করে দেবো বাবু, কোনো টাকা লাগবে না, মাত্র পনেরোশো টাকা। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছি আমরা এক জোড়া লাল কালারের মধ্যে গররা না ভাই, এক জোড়া লাল কালারের মধ্যে গররা রানিং পেয়ার।
হ্যাঁ গররা। হুম হ্যাঁ এই জোড়াটা নিলে আজকের জন্য এক একদম তিন হাজার টাকা পড়বে, একদম তিন হাজার টাকা।
এই জোড়া কত পড়বে? কত? একদম তিন হাজার টাকা। দেখেন তো বন্ধুরা জোড়াটা সেই না সেই, কিন্তু আজকে কালারিং গররা কবুতর রানিং পেয়ার মাত্র তিন হাজার না ভাই?
হ্যাঁ তিন হাজার।
রেডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন মার্শাল এক জোড়া পুতুল। কেন বললাম পুতুল বন্ধুরা? সৌন্দর্য কিন্তু সেই সুন্দর, ঠিক আছে? দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মধ্যে এক জোড়া ওভার লাইট ব্ল্যাকলেস কালারের মধ্যে শার্টিং কবুতর।
ব্ল্যাকলেস
নটটা ডাকতেছে অলরেডি, ডান একটা মাদি। ভাই জোড়াটা তো রানিং না ভাই?
না, রানিং not not নটটা নিউ অর্ডার আর মাদিটা হলো রানিং।
এই পুতুল এই মাদিটা রানিং, পিছনে ডাকতেছে নটটা নিউ আডেল।
হ্যাঁ হ্যাঁ
নিউ আডেল বলতে কত ফেদার চলতেছে ভাই?
আট নয় ফেদার,
আট থেকে নয় ফেদার। জোড়াটা কিন্তু একশো একশো ভাই।
আট ফেদার।
এই জোড়াটা কত বড় ভাই?
জোড়াটা নিলে আজকের জন্য একদম দুই হাজার টাকা পড়বে, একদম দুই হাজার টাকা।
একদম মাত্র দুই হাজার। ওভার লাইট ব্ল্যাকলেস কালারের মধ্যে দেখেন দৌড়ে হয়ে উঠতেছে। হ্যাঁ এই পেয়ারটা নিতে পারেন আজকে মাত্র দুই হাজার টাকার মধ্যে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া জার্মান শিল না ভাইয়া?
হ্যাঁ ভাই জার্মান সিল
ব্ল্যাক কালারের মধ্যে German shield running pair, ডিম বাচ্চা করানো, একদম ফুললি রানিং ডিম বাচ্চা করানো।
রানিং পেয়ার, রানিং একদম রানিং পেয়ার।
এই জোড়াটা কেমন কি দাম যাচ্ছেন ভাই?
এই জোড়াটা ভাই চাওয়া দাম পঁচিশশো টাকা।
চা দাম পঁচিশশো টাকা, দাম দামি চলবে নিলে মাত্র দুই হাজার।
হ্যাঁ নিলে একদম দুই হাজার টাকা পড়বে, একদম দুই হাজার টাকা।
বন্ধুরা কোথাও মিসমার্কিং পাবেন না, ফুললি ফ্রেশ নরমাদি, একদম বিগ সাইজের ব্ল্যাক কালার জার্মান শিল কবুতর রানিং পেয়ার, মাত্র একদম দুই হাজার টাকা।
কোনো দাম দাম চলবো না ভাই, একদম বিগ সাইজের। হ্যাঁ হ্যাঁ
আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই চমৎকার মধ্যে একজোড়া বিউটি কবুতর রয়েছে বন্ধুরা, অ্যান্ডালুজিয়ান কালার। বন্ধুরা চোখগুলো দেখতে পাচ্ছেন, শেপগুলো মাশাআল্লাহ। ভাই এটা কি রানিং পেয়ার না?
রানিং রানিং।
একদম ফুল রানিং, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ
এই জোড়াটা আমার বন্ধুদের জন্য কেমনি কি দাম পাবেন?
এটা নিলে আজকের জন্য চাওয়া দাম পাঁচ হাজার টাকা।
মাত্র মাত্র পাঁচ হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ হ্যাঁ আলোচনা সাপেক্ষে কিছু সামথিং ছাড় দেবে, অত বেশি কিছু না।
দাম দাম চলবে, কতটুকু চলবে আলোচনা সাপেক্ষে। বন্ধুরা আসলেও সামথিং কিছু আহামরি না, দেখতে পাচ্ছেন শেপগুলো, চোখগুলো, ঠোঁটগুলো মাশাআল্লাহ, দুটাই অ্যান্ডালুজিয়ান, শীষ অ্যান্ডালুজিয়ান।
যান ডেলিভারি ফ্রি, যান delivery free.
Delivery free, fully running ডিম বাচ্চা করানো, অনলি ফাইভ থাউজেন্ড, মাত্র পাঁচ হাজার, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
হ্যাঁ ডেলিভারি ফ্রি, পাঁচ হাজার টাকা ডেলিভারি ফ্রি।
আমরা এক জোড়া চিলা দেখতেছি ভাইয়া, এর কি ডিম আছে নাকি হাড়িতে বসা দেখতেছি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ডিম পারবো, অরেঞ্জ ছিল, অরেঞ্জ ছিল।
অরেঞ্জ কালারের মধ্যে চিলা।
হুম
আচ্ছা এই জোড়া কত পড়বে ভাইয়া?
এই জোড়াটা পাই আজকের জন্য পনেরোশো টাকা, দেন বারোশো করে দেন, বারোশো।
আজকের জন্য মাত্র পনেরোশো, বারোশো টাকা। দেখেন বন্ধুরা অরেঞ্জ চিলা রানিং পিয়ার, ডিম বাচ্চা করানো, আবার কিন্তু ডিমের প্রস্তুতি চলতেছে, তাই না?
একদম বিগ সাইজের উড়াইতে পারবো। হ্যাঁ আরেক জোড়া আছে, প্যাকেজ দিয়ে দেন বারোশো।
আচ্ছা এটা কত বললেন? বারোশো, বারোশো টাকা। আরেক জোড়া দিয়ে প্যাকেজ দিবেন?
হ্যাঁ হ্যাঁ
চলেন আরেক জোড়া এখনই দেখায় দেই। এই সেই বন্ধুরা চিলা অরেঞ্জ কালার দ্বিতীয় পিয়ার না ভাইয়া?
মুজা পাওয়ালা, মুজা পাওয়ালা।
এটা আবার মোজা দেখতে পাচ্ছেন, এটাও রানিং পিয়ার।
হ্যাঁ রানিং রানিং।
এই জোড়া কত পড়বে ভাইয়া?
এটা এক সপ্তাহের মধ্যে ডিম পারবো আল্লাহর।
এটা একসাথে মধ্যে ডিম পারবে। এটা কত পড়বে?
হ্যাঁ তার আগে এইটা নিলে একই দাম।
এটাও একই দাম বারোশো টাকা।
হ্যাঁ বারোশো টাকা, দেন দুই হাজার, দুই হাজার দিয়ে দেন।
এখন দুই জোড়া কইছেন না প্যাকেজ দিবেন? হ্যাঁ হ্যাঁ, দুই জোড়া দুই হাজার, এক হাজার টাকা জোড়া চিলা।
হ্যাঁ হ্যাঁ দুই হাজার দেন।
দেখেন বন্ধুরা পিয়ারগুলো অরেঞ্জ চিলা রানিং পিয়ার, পায়ে মোজা, পাথর চোখ,
এই দামে দিয়ে পারবো না আল্লাহর মধ্যে কেউ।
এক জোড়া বারোশো টাকা। আরেক জোড়া আমরা দেখাইছি, যারা দুই জোড়া নেবেন মাত্র এক হাজার টাকা জোড়া, দুই জোড়া পড়বে মাত্র দুই হাজার টাকা।
মুজা পাওয়ালা।
বন্ধুরা বিগ সাইজ, একদম টপ কোয়ালিটি, খুবই চমৎকার এক জোড়া ব্লো বার কালারের মধ্যে স্ট্রেচার। ভাই রানিং না ভাই?
হ্যাঁ রানিং রানিং।
ডিম বাচ্চা করানো না?
হ্যাঁ হ্যাঁ একদম।
এই যে ডানেরটা নর, নিচে যে নাম সেটা হচ্ছে মাদি। এই জোড়া কেমন কি দাম যাচ্ছেন বাবু ভাই?
এই জোড়াটা নিলে আজকের জন্য চাওয়া দাম পাঁচ হাজার টাকা,
আজকের জন্য চাওয়া দাম পাঁচ হাজার টাকা। দামাদাম চলবে একদম চার হাজার টাকা।
একদম চার হাজার টাকা পড়বো, একদম চার হাজার টাকা। কোনো দামাদামি চলবো না, কোনো দামাদামি চলবো না।
বন্ধুরা দেখেন কালার দেখেন, চোখ দেখেন, নর মাদি same to same, fully running, ডিম বাচ্চা করানো। যারা নিতে আগ্রহী খুব দ্রুত নক করতে হবে, কারণ কোয়ালিটি ফুল কবুতর কিন্তু বেশিক্ষণ থাকে না।
এক জোড়ায় আছে।
এক জোড়ায় আছে স্ট্রেচার, যারা নিতে চান মাত্র চার হাজার টাকা, একদম চার হাজার টাকা।
এক হ্যাঁ দামাস, হ্যাঁ দামাসিটা মাদি,
দামাসি আরেকটা দেখতে পাচ্ছি আমরা ড্যানিশ, দামাসিটা মাদি, ড্যানিশ হয়েছে নর, তিন ফুটটি লাল গিয়ার।
নর নর। হ্যাঁ
বন্ধুরা ভাই রানিং পেয়ার দুইটা না?
রানিং।
এই জোড়াটা এইভাবে নিলে কত পড়বে?
এটা নিলে একদম পঁয়ষট্টি টাকা পড়বো।
একদম পঁচিশশো টাকা।
হ্যাঁ ভাঙ্গে নিলে পনেরোশো মাদি আর এক হাজার টাকা নর।
আর ভেঙে নিতে চাইলে নিতে পারবে। হ্যাঁ দামাসিনটা হচ্ছে মাদি, এটা পনেরোশো টাকা।
হ্যাঁ
আর ড্যানিশটা হচ্ছে নর, এটা এক হাজার টাকা।
হ্যাঁ একদম রানিং প্লেয়ার,
ওই একই দাম পনেরো পঁচিশশো টাকা জোড়া, পঁচিশশো।
পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা
আর ভেঙে নিলে ওই একই দাম পড়বে।
এক।
তিনটা কবুতর দেখতেছি, দুইটা মনে এক জোড়া, এটা হচ্ছে এক জোড়া।
হ্যাঁ ফিলব্যাক মাদি, ফিলব্যাকটা মাদি, মাদি হ্যাঁ রানিং।
আর ফিলব্যাকটা কি অবস্থা? মাদি রানিং, ফিলব্যাকটা হচ্ছে রানিং মাদি, হোয়াইট কালার। কেমন কি দাম পড়বে?
এটা নিলে একদম পনেরোশো টাকা।
একদম মাত্র পনেরোশো, কোনো দামাদামি চলবে না।
হ্যাঁ কোনো দামাদামি চলবে না, একদম পনেরোশো।
ফিলব্যাকের মাঝে মাত্র পনেরোশো। এটা কি গুলার জোড়া নাকি ভাই?
না না এটা গররা, গররা সিলভার গররা।
গররা, সিলভার গররা, রানিং হয়েছে বেচা।
হ্যাঁ এটা বেচা, বেচা। হ্যাঁ
দুঃখিত বন্ধুরা, আমরা কিন্তু বন্ধুরা রেড কালারের মধ্যে একটা জোড়া দেখতে পাচ্ছি, লাহোরি না সিরাজি ভাইয়া?
এই লাহোরি গেটা বেশি রাখি।
লাহোরি গাটাবের, তবে আমরা সিরাজি বলবো।
হ্যাঁ রানিং পিয়ার, এক সপ্তাহ ডিম পাড়ি দেওয়া লাগবে।
রানিং পিয়ার, সামনেটা নর পিছনেটা মাদি, তাই নাকি?
হ্যাঁ
আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন ভাই?
আজকের জন্য একদম দামাদামি নেই,
কোনো দামাদামি চলবে না। কত কি কয়?
মাত্র দুই হাজার, দুই হাজার দিয়েছি।
মাত্র দুই হাজার।
হ্যাঁ হ্যাঁ
বিগ সাইজের মধ্যে বন্ধুরা রেড কালারের মধ্যে লাহোরি গেটাবে সিরাজি রানিং পেয়ার মাত্র দুই হাজার টাকা।
এটা লাহোরি কে আমি লাহোরি করে সিরাজি গেছি মাত্র দুই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর রয়েছে। ও ভাই বিশাল সাইজের ভাই, লাহোরি কবুতর অরিজিনাল ইউসেবের লাহোরি।
এটা লাহোরি, লাহোরি অরিজিনাল লাহোরি, এই হিসাবে লাহোরি।
এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন?
এই জোড়াটা নিলে তিন হাজার টাকা চাওয়া দাম,
নিলে তিন হাজার টাকা চাওয়া দাম থাকলো, দামাদামি চলবে একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা।
দেখেন বন্ধুরা সাইজ, এই যে পায়ের ফাতা কাইটে দিয়েছে ব্রিডিং এর লিগে।
ফেদার, পায়ের ফেদার, পায়ের ফেদার কাটা।
যেসব বাইরে পিয়াটা নিতে চান আজকে মাত্র পঁচিশশো না ভাই, মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ পঁচিশশো টাকা।
বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর রয়েছে, সম্ভবত ডিম রয়েছে না ভাইয়া?
আর জমা নেই একদম।
জমানো দুটো ডিম রয়েছে। এই কি কবুতর ভাই এটা?
এটা কালারিং গুল্লা।
এটা কালারিং গুল্লা, সাইজটা তো ভাই কিং এর মতো সাইজ।
হ্যাঁ
হ্যাঁ দেখেন বন্ধুরা মাশাআল্লাহ দুটো জমানো ডিম রয়েছে, আন্ডা।
হ্যাঁ এই জোড়া নিলে একদম পনেরোশো টাকা পড়বে, পনেরোশো টাকা।
এই জোড়া কত করে ভাই? একদম মাত্র পনেরোশো টাকা। দেখেন বন্ধুরা জোড়াটা, দুইটা ডিম সহকারে এমন জমা জমছে এক সপ্তাহ তো ফুটে যাবে।
এই যে এক সপ্তাহ আগে বাচ্চা ফুটে পড়বো, বাচ্চা বাচ্চা সহ নিয়ে পারবো, সমস্যা নেই।
যারা নিতে চাই কিছুদিন অপেক্ষা করে রাখলে টাকা দিয়ে আর ওই বাচ্চা সহকারে ইনশাল্লাহ নিতে পারবেন। এই পেয়ারটা আজকে দাম পড়বে মাত্র কত ভাই?
পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। আমরা এখানে দেখতে পাচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে একটা জোড়া। এটা কি কবুতর ভাইয়া?
এটা রেসার ভাই, রেসার, হ্যাঁ অরিজিনাল রেসার।
রেসার কবুতর, ব্ল্যাক কালার রেসার।
হ্যাঁ
দেখেন তো বন্ধুরা একদম সেই কোয়ালিটি, তাই না ভাই?
একদম রেসার, একদম চোখ শেপ সব একই।
সেই কিন্তু আপনি জুম করছে এই কারণে বন্ধুরা।
হ্যাঁ রানিং রানিং, এক সপ্তাহ পারবো ডিম।
এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে, তাই নাকি?
হ্যাঁ আল্লাহ রহমতে।
আচ্ছা এই জোড়া কত পড়বে?
এই দুটো একদম পনেরোশো টাকা।
একদম মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ কোনো দামাদামি চলবে না, একদম পনেরোশো টাকা।
দেখেন বন্ধুরা রেসার জোড়াটা সেই লেভেলে কিন্তু, রানিং পেয়ার কোনো দামাদাম চলবে না, মাত্র পনেরোশো টাকা আজকে, মাত্র পনেরোশো। ভাই কালোর মধ্যে এখানে এক জোড়া কবুতর দেখতেছি, বিউটি নাকি?
আর বিউটি একটা, নটটা বিউটি, আর মাদির এক্সিবিশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ডিমও দেখতেছি, মাদির এক ডিভিশন যেটা বসে আছে এটা এক ডিভিশন মাদি, দুটো ডিম নিয়ে বসা আছে।
হ্যাঁ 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 জোড়া
আচ্ছা আর এটা হচ্ছে নর বিউটির।
নর, নর। হ্যাঁ এই জোড়া নিলে আজকের জন্য যান পঁয়ত্রিশশো টাকা, যা তিন হাজার, যা পঁচিশশো দিয়ে দিছি আজকে,
আচ্ছা এই জোড়াটা কত পড়বে ভাই? পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার, পঁচিশশো। দেখেন বন্ধুরা আজকে দিয়েই দিছে, যদিও কালার এক, দুইটা কিন্তু দুই বিট।
একবার দিয়ে দিছি।
নটটা দেখতে পাচ্ছেন বিউটি, আর এক ডিভিশনটা যেটা বসা আছে হচ্ছে মাদি।
একটা মাদির দামে হিসেবে দেওয়া আছে, একটা মাদির দামে দুই হাজার টাকা আছে।
কত মিল কত ভালোবাসা, তাই না?
হ্যাঁ
আজকে দুইটা ডিম সহকারে পেয়ারটা শুধু একটা মাদির দামে থাকবে এই জোড়াটা, মাত্র পঁচিশশো টাকায় নিতে পারেন। মাত্র ভাই ব্ল্যাক কালারের মধ্যে কি সিরাজি?
পঁচিশশো। না এটা লাহোরি, একবার অরিজিনাল ইউসিএফের লাহোরি দেখেন না, লারা ছাড়া, লারা ছাড়া দেন, নিচে নামান।
এক জোড়া লাহোরি দেখাইতেছেন, এক জোড়া অরিজিনাল ইউসেবের লাহোরি। আচ্ছা ব্ল্যাক কালারের মধ্যে রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ
আচ্ছা এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ইউশেপের মধ্যে black colour Lahori running pair, তাই না?
একবার ইউসিএফ মা, ওটা মা দিয়ে এটা নর। হ্যাঁ এই জোড়াটা নিলে আজকের জন্য চাওয়া দাম তিন হাজার টাকা।
এই জোড়া কত পড়বে? আজকের জন্য চাওয়া দাম তিন হাজার টাকা, দাম দাম চলবে একদম মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ নিলে একদম পঁচিশশো টাকা পড়বো, একদম পঁচিশশো টাকা।
বন্ধুরা একদম ইউশেপ, কোনো মিসমার্কিং নাই, দেখতে পাচ্ছেন ফুললি যারা নিতে চান রানিং লাহোরি জোড়াটা মাত্র পঁচিশশো টাকা পড়বে।
দেখেন একবার একদম ফ্রেশ আল্লাহর রহমতে।
মাশাআল্লাহ, রানিং পিয়ার ডিম বাচ্চা করছে বাঞ্জা, সর্বনাশ, বাঞ্জা কবুতর অনেক।
রানিং রানিং পাঞ্জা। হ্যাঁ, এটা আমি বাচ্চা নিজে খামারে বাচ্চা করছি, পরীক্ষিত।
আচ্ছা আচ্ছা, নিজে কইরা তারপরে এটা পুশ করতেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, জোড়াটা পনেরোশো টাকা আজকের জন্য, একদম পনেরোশো টাকা।
আচ্ছা, জোড়া কত পড়বে বাঞ্জা জোড়াটা? অনলি পনেরোশো টাকা আজকের জন্য, মাত্র পনেরোশো টাকা হলেই বন্ধুরা এই আনকমন একটা কালার, রাইট?
আর এই কালার পাইবো না, এই কালার দেখেন না, আনকমন কালার একবারে। বাঞ্জা নইলে এটা তিন হাজার টাকা যে কোনো সময় যেত।
হ্যাঁ রাইট। তো এই প্যাড আজকে মাত্র পনেরোশো টাকা।
পনেরোটা।
গুল্লা রানিং, রানিং ডিম বাচ্চা করার এই জোড়াটা কত পড়বে ভাইয়া?
হ্যাঁ রানিং। এই জোড়া নিলে আজকের জন্য যান বারোশো টাকা দেন, এক হাজার।
বারোশো টাকা, এক হাজার টাকা।
হ্যাঁ এক হাজার দিয়ে দেন,
দেখেন বন্ধুরা কালারিং এর মধ্যে রানিং গুল্লা রানিং পেয়ার আজকে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার।
এক হাজার।
রেসার রয়েছে ভাই মাক্সি কালারের মধ্যে, এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ রানিং রানিং।
ডিম বাচ্চা করানো?
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, কত পড়বে ভাই জোড়াটা?
এই জোড়াটা নিলে আজকের জন্য একদম পনেরোশো টাকা পড়বে, একদম পনেরোশো।
আজকের জন্য মাত্র পনেরোশো টাকা, একদম এক প্লেট বন্ধুরা, নর্মালি সেম টু সেম।
হ্যাঁ ভাই, কোয়ালিটি সম্পন্ন রেস্ট টেস্ট করা পাবো, কথা বলছেন, এর জন্য একটু দাম বেশি।
হ্যাঁ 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 রাইট, মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ পনেরো।
ঢাকাটা কি করতে আছে, খুবই চমৎকার মধ্যে আমরা আরেকটা জোড়া দেখতে পাচ্ছি, সাদা সাদা কালা কালা ভাইয়া।
হ্যাঁ
এইটা কি এক্সিবিশন?
এক্সিবিশন।
ব্ল্যাকটা এক্সিবিশন কি নর মাদি?
হ্যাঁ মাদি মাদি। হ্যাঁ এটা হলো নর, এটা ইন্ডিয়ান কাগজি।
আর এটা কি ভাই? এটা নর, কিসের নর? এটা ইন্ডিয়ান কাকজির নর।
হ্যাঁ
যাই হোক, কি লগে জোড়া, সাদা সাদা কালা কালা নর ফ্রি।
আর নর ফিরি আজকে যান। হ্যাঁ এ মাদির লগে।
কোনটার লগে? এ মাদির লগে।
হ্যাঁ
এই মাদির লগে নর ফ্রি এক্সিবিশন কি কয়
এক্সিবিশনের এক্সিবিশনের লগে ওই মাদি ফিরি।
এটা কোন এক্সিবিশনের নর লগে কাকজির মাদিটা ফ্রি থাকবে।
এক না এক্সিবিশন মাদি।
এক্সিবিশনটা মাদি, কাকজি নর।
হ্যাঁ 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 কাগজি নর,
দুঃখিত বন্ধুরা, আমি আগে বুঝতে পারিনি, যাই এখন বুঝছি এই কাকজিটা নর, এক্সিবিশনটা মাদি।
মাদি মাদি।
আচ্ছা ভাই কেমন কি?
এই যে আজকে নিলে একদম দুই হাজার টাকা পড়বে, একদম দুই হাজার টাকা।
একদম মাত্র দুই হাজার। এক্সিবিশনের লেগে বন্ধুরা এটা ফ্রি পাইতেছেন মাত্র দুই হাজার টাকা আজকে এই পেটা মাদি।
এটা ফিরিয়ে দিছি, ফিরিয়ে দিছি। মাদি দাম দুই হাজার। আর কেউ যদি মাদি নেয়, মাদিও একই দাম।
দেখেন বন্ধুরা, এই যে এক্সিবিশন কিন্তু নর না, এটা কিন্তু মাদি।
মাদি, এটা মাদি।
যারা নিতেছে একটা মাদির দাম দুই হাজার, এটা ফ্রি থাকবে। এখানে রয়েছে খুবই চমৎকার মধ্যে আরেক জোড়া কবুতর। এটা কি অবস্থা, কি কবুতর এটা?
এটা আপনার ইয়ে হাই পেলেন গিরিবাজ রানিং রানিং।
হাই ফ্লাইং গিরিবাস রানিং। এই জোড়াটা কত পড়বে
এই জোড়া নিলে আজকের জন্য এক হাজার টাকা।
আজকে যেন? মাত্র এক হাজার আটশো।
দেন আটশো করে দেয়, একবার আটশো।
দেখেন বন্ধুরা, মাত্র চারশো টাকা পিস, আটশো টাকা জোড়া আজকের কবুতর, তাই না?
মাদিটা মাদিটা নীলা চোখের, বুঝছেন? হ্যাঁ
আচ্ছা, এই চমৎকার হাই ফ্লাইং গিরিবাস রানিং পেয়ারটা মাত্র আটশো টাকা নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন বিগ সাইজের মধ্যে একটা জোড়া রয়েছে, আবার কিন্তু এরা ডিমও পাইরে দিচ্ছে মাশাল্লাহ। এখানে একটা হচ্ছে বাজি মডেনা এক মাদি, আর ব্ল্যাকলেস কালারের মধ্যে স্ট্রেচার, এটা হচ্ছে নর।
মাদি। হ্যাঁ স্টেশন স্টেশন নর। হ্যাঁ
আচ্ছা ভাই, এটা ভেঙে নিলে কেমনি কি দাম পড়বে ভাই?
ভাঙ্গে ভাঙ্গে নিলে একই দাম, আর একসাথে নিলে একই দাম পড়বো।
নটটা নিলে, তাই নাকি?
চার হাজার টাকা দাম একদম জোড়া।
নটটা জোড়া নিলে চার হাজার টাকা, আর ভেঙে ভেঙে নিলে নর মাদি,
হ্যাঁ ডিম ডিম সহ একবার একই দাম, পনেরোশো মাদি পনেরোশো, আর নর হলে নর হলে পঁচিশশো।
মাদি পনেরোশো, নটটা পঁচিশশো টাকা।
হ্যাঁ
এখানে বন্ধুরা কোনো দুই নীতি নাই, ওই যে মনে করেন দুইটা কবুতর সিঙ্গেল সিঙ্গেল দাম বেশি দেওয়া জোড়া কম করবো, এই সিস্টেম নাই।
না না, যে সময় যে রেটে ওই রকম দামে দিয়ে দিই
হ্যাঁ ওই রেডি থাকবে। এই পেয়ার আজকে যারা নিতে চান নটটা পঁচিশশো টাকা, এটা পনেরোশো টাকা, পঁচিশ, হ্যাঁ চার হাজার টাকা পড়বে জোড়াটা।
পনেরোশো টাকা।
রেসা না ভাইয়া এটা?
হ্যাঁ স্যার,
রাইট, রেসার কবুতর কি ডিম আছে?
ডিম আছে
ডিম রয়েছে দুইটা। যাই হোক বাবু ভাই, ছোট করে পেয়ারা দাম দিয়ে দিবেন মাত্র পনেরোশো টাকা।
আজকের জন্য একদম পনেরোশো টাকা ভাই। হ্যাঁ পনেরোশো টাকা,
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার নর্মাদি ব্লোবার কালার মধ্যে রেসার, দুটো ডিম সহকারে আজকে মাত্র পনেরোশো।
একদম কোয়ালিটি কোয়ালিটি সম্পূর্ণ রেসার করা বড় বাচ্চা কাচ্চা রেসার করা।
তাই না? রেস করাইতে পারবে মাত্র পনেরোশো টাকা ডিম সহকারে পেয়ারটা।
হ্যাঁ হ্যাঁ পনেরোশো। কালারিং গুলো ভাই রাজ, হ্যাঁ রাসগোল্লা রাসগোল্লা হ্যাঁ দুইটা বাচ্চা আছে,
এক জোড়া কালারিং রাসগোল্লা রয়েছে, এটা দিয়ে আবার বাচ্চা আছে ভাই, দেখাই দিই বন্ধুরা, এই দেখেন বাচ্চা, মাশাআল্লাহ ভাই। বাচ্চা সহকারে জোড়া কত পড়বে?
বাচ্চা সহ আজকের জন্য একদম পনেরোশো টাকা পড়বে।
বাচ্চা সহকারে মাত্র পনেরোশো।
হ্যাঁ একদম পনেরোশো।
বন্ধুরা কালারিং রাসগোল্লা এই চমৎকার পেয়ারটা আজকে দুটা বাচ্চা সহকারে, এই যে দেখেন বাচ্চা আবার দেখাই দিছি, মাত্র পনেরোশো টাকা।
পনেরো গোল্লা, হ্যাঁ রাসগোল্লা এটা নিলে আজকের জন্য বারোশো টাকা।
গোল্লা রানিং রাসগোল্লা, এটা কত পড়বে ভাই? এটা নিলে আজকের জন্য মাত্র বারোশো টাকা।
দেন একবারে কমা দেন, হ্যাঁ এক হাজার দিয়ে দেন, এক হাজার
এক হাজার, এক হাজার মাত্র এক হাজার টাকা আছে কালারিং রাসগোল্লা, মাত্র এক হাজার। বন্ধুরা দেখাইতেছি আপনাদেরকে খুবই চমৎকার মধ্যে এক জোড়া রেড কালারের মধ্যে রাসগোল্লা রানিং ভাই, ডিম বাচ্চা করানো।
রাসগোল্লা। হ্যাঁ রানিং রানিং। হ্যাঁ হ্যাঁ
দেখেন বন্ধুরা জোড়াগুলো মাশাআল্লাহ ভাই, কত বড় কেমনে কি
এটা নিলে ভাই আজকের জন্য একবারে দুই হাজার টাকা পড়বো, একবার না দুই হাজার টাকা।
এটা নিলে একবারে কোনো চাওয়া চাওয়ি নাই, একদম এক রেট, কালারিং রাসগোল্লা রেড কালার,
এগুলো আরো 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 বেশি বেশি গররা টাইপের তো এগুলো, গররা গররা
তাই না? আচ্ছা এই পেয়ারটা আজকে মাত্র দুই হাজার টাকা থাকবে।
দুই হাজার টাকা।